আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামলা ছাড়াই 3 মাসের মধ্যে আপনি জমির দখল উচ্ছেদ করে নিতে পারবেন। বর্তমান যেই ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই ইন্টারিম গভর্নমেন্ট বিচার ব্যবস্থার এক আমূল পরিবর্তন করেছে। এই পরিবর্তন, বিচার ব্যবস্থার এই পরিবর্তন করার জন্য তিনি কিন্তু জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করে দিয়েছেন। এই জুডিশিয়াল রিফর্ম কমিশন কিছু কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যেগুলো পরবর্তীতে রাষ্ট্রপতি অধ্যাদেশ আকারে পরিণত করেছে। এই অধ্যাদেশ অনুযায়ী, বর্তমান রাষ্ট্রপতির অধ্যাদেশ অনুযায়ী আপনি কিন্তু মামলা ছাড়াই এখন 3 মাসের মধ্যে জমির দখল উচ্ছেদ করে নিতে পারবেন। এটি কিভাবে সম্ভব, কোন জমিগুলো পারবেন, আর এমন কি সিদ্ধান্ত নেওয়া হলো, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করতেছি। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনা হচ্ছে মামলা ছাড়াই জমির দখল উচ্ছেদ করতে পারবেন 3 মাসের মধ্যে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি সম্পর্কে জানতে এবং আইনটি শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে যদি জমির দখল উচ্ছেদ করার জন্য মামলা করতাম, সেক্ষেত্রে আমাদেরকে মামলা করার জন্য যেতে হতো দেওয়ানি আদালতে। দেওয়ানি আদালতে গিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 9 ধারার বিধান অনুযায়ী জমির দখল উচ্ছেদ করার জন্য মামলা করা লাগতো, যেটা অনেক দীর্ঘমেয়াদী হতো। দেওয়ানি আদালতে মামলার কার্যক্রম অনেক ধীরে চলে, অনেক স্লোলি চলে, অনেক দীর্ঘমেয়াদী চলে। দেওয়ানি আদালত থেকে একটি যদি দখল উচ্ছেদ করার মামলা করা হয়, সেই মামলা আপনাকে বাইতে হয়, আপনার নাতিকে বাইতে হয়, আপনার নাতির নাতিকে বাইতে হয়। কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এসে বিচার ব্যবস্থা মানুষের দুর্গুয়ারে পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষ যেন আইনের কাছে গিয়ে হয়রানি না হয়, এই ব্যবস্থা গ্রহণ করার জন্য তিনি কিন্তু জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছেন। এই জুডিশিয়াল রিফর্মের দায়িত্ব হচ্ছে আইনের যে সকল ফাঁক ফোকরের কারণে মানুষ ভোগান্তিতে পড়তেছে, মানুষ বছরের পর বছর ঘুরতেছে, এই ফাঁক ফোকরগুলো বন্ধ করে দিয়ে আইনকে সঠিকভাবে ব্যবহার করে মানুষ যেন অতি সহজেই আইনের সেবা গ্রহণ করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করা। এই জুডিশিয়াল রিফর্ম কমিশন যে সিস্টেমগুলি গ্রহণ করতেছে, এই সিস্টেমগুলি দুটি সিস্টেমে অন্তর্ভুক্ত করেছে। একটি হচ্ছে অল্টারনেটিভ সিস্টেম, আরেকটি হচ্ছে জুডিশিয়াল সিস্টেম। জুডিশিয়াল যে সিস্টেম আছে সেই সিস্টেম হলো আদালতে মামলা করতে গিয়ে মানুষের জটিলতায় পড়ে, যে জটিলতার কারণে মামলা বছরের পর বছর চলে, এই জটিলতাগুলো কমিয়ে আনা।
এবং এর কারণে যেন আদালতে মামলার জট কমে যায়, মানুষ যেন অতি তাড়াতাড়ি আদালত থেকে মামলার রায় করে আনতে পারে। আরেকটি আছে অল্টারনেটিভ সিস্টেম। এই অল্টারনেটিভ সিস্টেমের মাধ্যমে আপনাকে আদালতে মামলা করতে হবে না, আদালতে মামলা করা ছাড়াই কিন্তু আপনি আপনার সমস্যা সমাধান করতে পারবেন। প্রিয় দর্শক, জুডিশিয়াল সিস্টেমের একটি উদাহরণ আপনাকে বলি। ইতিপূর্বে আমরা কোনো মামলা করলে একটি মামলায় কিন্তু প্রতিপক্ষ 12টি করে সময়ের আবেদন করতে পারত, যেটা দেওয়ানি কার্যবিধি 1908-এর 17 আদেশে বলা ছিল। কিন্তু দেওয়ানি কার্যবিধি 1908-এর 17 আদেশের একটি উপবিধি সংযোজন করেছেন। এই উপবিধি সংযোজন করার মাধ্যমে প্রত্যেক পক্ষ মামলার যে কোনো পর্যায়ে 3টির বেশি সময়ের আবেদন করতে পারবেন না, যার কারণে মামলার জট কমে যাবে। যে পক্ষ দুর্বল, যে পক্ষ আর্থিকভাবে সচ্ছল নয়, সবল পক্ষ, যে পক্ষ অনেক টাকাওয়ালা লাঠির জোর আছে, সেই পক্ষ কিন্তু বারবার আর দুর্বল পক্ষকে হয়রানি করতে পারবে না। ইতিপূর্বে একটি মামলায় যখন 24টি সময়ের আবেদন করা যেত, তখন কিন্তু এক পক্ষ অন্য পক্ষকে বারবার হয়রানি করার সুযোগ পেত। কিন্তু বর্তমান জুডিশিয়াল রিফর্ম কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী এই জুডিশিয়াল সিস্টেমে যে পরিবর্তন করেছে, এই পরিবর্তন অনুযায়ী কিন্তু আপনি 3টির বেশি সময়ের আবেদন করতে পারবেন না। তেমনি অল্টারনেটিভ সিস্টেমে কিছু সিদ্ধান্ত এনেছে। এই সিদ্ধান্তের মধ্যে একটি সিদ্ধান্ত আছে, 3 মাসের মধ্যে আপনি জমির দখল উচ্ছেদ করে নিতে পারবেন, আপনাকে করতে হবে না মামলা। এই অল্টারনেটিভ সিস্টেমের মাধ্যমে যে কয়েকটি বিষয়ে আপনাকে সরাসরি মামলা করা হতে বিরত রাখা হয়েছে, আপনাকে সর্বপ্রথম যেতে হবে জেলা লিগেল এইড অফিসে। জেলা লিগেল এইড অফিসে গিয়ে আবেদন করে জেলা লিগেল এইড অফিস থেকে আপনাকে সমাধান নিতে হবে। সরাসরি আপনি মামলা করতে পারবেন না। জেলা লিগেল এইড অফিসারের সমস্যার সমাধান করতে না পারলে সেক্ষেত্রে আপনাকে আদালতে যেতে হবে। প্রিয় দর্শক, এই সিস্টেমের মধ্যে সর্বপ্রথম যে সিস্টেমের কথা বলা আছে সেটি হচ্ছে চেকের মামলা। চেকের মামলা আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত, 5 লক্ষ টাকা পর্যন্ত চেকের মামলার ক্ষেত্রে আপনাকে জেলা লিগেল এইড অফিসে যেতে হবে। ইতিপূর্বে আমরা চেকের মামলাগুলো সরাসরি আদালতে করতাম, কিন্তু এখন আর সরাসরি আদালতে করার সিস্টেম নেই। সর্বপ্রথম আপনাকে জেলা লিগেল এইড অফিসে গিয়ে আবেদন করতে হবে। তারপর জেলা লিগেল এইড অফিসার সিদ্ধান্ত দিতে ব্যর্থ হলে, আপনাদের মীমাংসা করতে ব্যর্থ হলে তারপর আপনারা আদালতে যেতে পারবেন। এরপর জনগণের হয়রানি কমানোর জন্য জেলা লিগেল এইড অফিসার আরেকটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেটি হচ্ছে যৌতুক নিরোধ আইনের 3 ও 4 ধারা। এই ধারায় সহসাই পুরুষ নির্যাতন করা হতো, পুরুষের প্রতি মামলা করা হতো। পুরুষ তার স্ত্রীকে কিছু বললেই স্ত্রী বাপের বাড়ি গিয়ে কুমানুষের বুদ্ধি ধরে তারা কিন্তু যৌতুক নিরোধ আইনের 3 ও 4 ধারায় মামলা করে দিত স্বামীর উপরে, স্বামীকে অযথা হয়রানি করত। কিন্তু এখন আর চাইলেই একজন নারী সরাসরি আদালতে গিয়ে মামলা করতে পারবে না। সর্বপ্রথম এই বিষয়ে জেলা লিগেল এইডে অফিসে আবেদন করতে হবে।
এরই ধারাবাহিকতায় একটি সিদ্ধান্ত নিয়েছে এই জুডিশিয়াল রিফর্ম কমিশন। এই জুডিশিয়াল রিফর্ম কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আপনার উত্তরাধিকার সম্পত্তি, আপনার পৈতৃক সম্পত্তি, আপনার ওয়ারিশান সম্পত্তি কোনো ব্যক্তি যদি 100 বছরও দখল করে থাকে, এই দখল উচ্ছেদ করার জন্য আপনাকে মামলা করতে হবে না। এই দখল উচ্ছেদ করার জন্য ইতিপূর্বে আপনাকে মামলা করতে হয়েছে, আপনাকে আদালতে যেতে হয়েছে, আদালতে গিয়ে মামলা করে বছরের পর বছর ঘুরতে হয়েছে, উকিল ধরতে হয়েছে, মোহরি ধরতে হয়েছে, বিভিন্ন প্রকার ঝামেলায় পড়তে হয়েছে। বর্তমানে যে সিস্টেমটি চালু হয়েছে এই সিস্টেম অনুযায়ী আপনার ওয়ারিশান সম্পত্তি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে, তাহলে আপনার জেলায় জেলা লিগেল এইড অফিসে গিয়ে আপনি আবেদন করবেন। আবেদন করার পর আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে জেলা লিগেল এইড অফিসার আপনার চাচাতো ভাই, আপনার খালাতো ভাই, আপনার চাচা, আপনার মামা, আপনার ফুবা, যে আপনার জমিটি ধরে আছে তাকে কিন্তু নোটিশ করব। তাকে নোটিশ করে জেলা লিগেল এইড অফিসে নিয়ে যাবে। জেলা লিগেল এইড অফিসে নিয়ে গিয়ে তাকে বলবে যে আপনার কি কি কাগজপত্র আছে এই জমির পারপাসে, আপনি এই জমিটুকু যে ধরে আছেন এটা কেন ধরে আছেন। সে যদি সন্তুষ্টজনক কোনো ব্যাখ্যা না দিতে পারে আর অ্যাকচুয়ালি যদি আপনার জমি হয়, তাহলে জেলা লিগেল এইড অফিসার কিন্তু 3 মাসের মধ্যে, আপনার আবেদন করার তারিখ হতে 3 মাসের মধ্যে তিনি কিন্তু সকল ব্যবস্থা গ্রহণ করে আপনার জমিটি আপনাকে ফিরিয়ে দিবেন। এই 3 মাসের মধ্যে জেলা লিগেল এইড অফিসার কিছু কাজ করবেন। আপনি আবেদন করার পর এই আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে আপনি যাকে দোষী করে আবেদন করেছেন সে যদি আদালতে গিয়ে জেলা লিগেল এইড অফিসে গিয়ে তিনি যদি নারাজি দেয় যে আপনার আবেদনটি মিথ্যা, তাহলে জেলা লিগেল এইড অফিসার একটি তদন্ত পাঠিয়ে দিবেন। তদন্তে গিয়ে দেখবে যে যে ব্যক্তি জমিটি ধরে আছে সে ব্যক্তি অ্যাকচুয়ালি কতটুকু জমি ধরে আছে, সে ব্যক্তি কাগজ অনুযায়ী যতটুকু জমি পাবো ততটুকু জমি ধরে আছে নাকি থেকে বেশি জমি ধরে আছে। সে যদি এর থেকে বেশি জমি ধরে থাকে, কাগজের থেকেও যদি বেশি জমি ধরে থাকে, তাহলে কিন্তু তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সে ব্যক্তি যদি কাগজের থেকেও বেশি জমি ধরে থাকে, তাহলে যে ব্যক্তি তদন্ত করলেন সে ব্যক্তি তদন্ত প্রতিবেদন দিবেন জেলা লিগেল এইড অফিসে। জেলা লিগেল এইড অফিসার তদন্ত প্রতিবেদন অনুযায়ী একটি সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই সিদ্ধান্ত অনুযায়ী যে ব্যক্তি আপনার জমিটি ধরে আছে তাকে কিন্তু নির্দিষ্ট একটি সময় দিবেন। এই সময়ের মধ্যে আপনি জমিটি ছেড়ে দিবেন। 1 সপ্তাহ অথবা 10 দিন অথবা 7 দিন অথবা 3 দিন এরকম সময় দিবেন। এরকম সময়ের মধ্যে যদি আপনার জমিটি যে ব্যক্তি ধরে আছে সে ব্যক্তি যদি ছেড়ে দিতে ব্যর্থ হয়, তাহলে জেলা লিগেল এইড অফিসার নিজে কিন্তু উদ্যোগ নিয়ে আপনার জমিটি আপনাকে ফিরিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই জুডিশিয়াল রিফর্ম কমিশন এই সিদ্ধান্তটি যে গ্রহণ করেছেন, এই সিদ্ধান্ত গ্রহণ করার অর্থই হলে ওয়ারিশান সম্পত্তি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে, এই সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, এই সমস্যার জন্য ওয়ারিশগণকে যেন আদালতে যেতে না হয়, ওয়ারিশগণকে আদালতে গিয়ে উকিল মোহরিকে কোনো যেন টাকা দিতে না হয়, এমনকি ওয়ারিশগণ গ্রামের যে মাতাব্বর আছে, গ্রামের যে দালাল বাটপার আছে তাদের নিকট গিয়ে যেন এই জমিটির জন্য যেন তারা অর্থ অপচয় না করে, সেই কারণে কিন্তু জুডিশিয়াল রিফর্ম কমিশন এই অল্টারনেটিভ সিস্টেমটা চালু করেছে। এই অল্টারনেটিভ সিস্টেমের মাধ্যমে আপনি যেমন উপকৃত হবেন, তেমনই কিন্তু উপকৃত হবে বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেম। জুডিশিয়াল সিস্টেম এই কারণে উপকৃত হবে, সেখানে কিন্তু মামলার জট কমে যাবে, আদালতে মামলার জট কমে যাবে। আদালতে মামলার জট কমে গেলে বিচার ব্যবস্থা কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যাবে, সহজেই কিন্তু মানুষ আদালতের মামলার রায়গুলো পাবে। কেননা আদালতে মামলার জট কমে গেলে মামলার সংখ্যা কমে যাবে, যে মামলাগুলো আছে এই মামলাগুলো অল্প সময়ের মধ্যে শুনানি পড়বে, এই শুনানির মাধ্যমে কিন্তু মানুষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।